জয় শ্রীকৃষ্ণ। আজকে আমাদের খুব আনন্দের দিন, বিশ্বকর্মা পুজো উপস্থিত হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। আমি অনেক লেট করে এসেছি। তো দেখো আমাদের ঠাকুর। তো পুজোর পরে আমাদের সাজন গোজন হচ্ছে, কেন সময় পাওয়া যায়নি। বাবা আমাদের সাজাচ্ছে, ঘেমে টেমে চান হয়ে গেছে। আর অতিথি অনেকে এসছে, অনেকে আসেনি। এই যে সব আমাদের সব বসে আছে। একটু একটু জেঠিমাকে একটু দেখা, এটা আমাদের মানে জেঠিমা, মালিক দাদার মা, হুম, এটা কাকিমা।
মালিকের মা,
আচ্ছা, আরো সব সব আসেনি, সব আসবে। গরমের সময় বুঝতে পারছো, সবার বাড়িতে সব সকাল সকাল কাজ থাকে।
এই যে আর একজনের একটু দাও।
হম, এটা এই কাকিমা আমি জানি, আর বৌদি, এটা দাদার বৌদি তো, তাহলে না না দাদার কে হয়?
দাদা যাওয়া যায় অসীমেরও তাই।
দাদার বৌদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, হ্যাঁ বৌদি বলো, হ্যাঁ ঠিক আছে।
কেন আরো বৌদি। না না, ও উল্টা মিনিং ধরেছে।
না না উল্টো বলি কেন? তো আসো একটু দেখাও।
দাদার বৌদি মানে দাদার বউ, ওই জন্যই হাসলো।
আমাদের ম্যানেজারকে খুব ফুলটুস লাগছে, কিন্তু ম্যানেজারের বউ এখন এসে উপস্থিত হয়নি। কাকিমাকে দেখা, এটা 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 কাকিমা আমাদের সুজি করে দিয়েছে, খুব দারুণ মানে সুজি করেছে।
হ্যাঁ, সুজিটা দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে।
আর হচ্ছে কাকিমার মেয়ে হচ্ছে ফটোশুট করছে, লজ্জা পায়, তাকে ওকে আমি ওই দায়িত্বটা দিয়েছি, তুই মানে ক্যামেরাতে আসবি না, তুই ভিডিওটা করবি। তো এখানে দাদা, ছোট ভাই, হুম, আমাদের মালিক দাদা, আরো সব আছে, সব আসবে সময় করে।
দিয়ে
তো এখন এসে এটা আমাদের সব বলতে পারেন, মানে অনেক কিছু তো আমাদের মানে মেন একটা ক্যাটাগরিতে মানে পড়ে। মাস্টার দা ওখানে কোণে বসে আছে, মাস্টার দা একা একা বসে রয়েছে চুপচাপ, এখানে কোনো আওয়াজ দিচ্ছে না। পুরো ফোনে পুরো দিন প্রত্যেকদিন ফোনে ব্যস্ত থাকে, তা আজকে পুজোর দিনও উনি ফোনে ব্যস্ত। চলুন বাইরে চলুন, সব আমাদের সব সব মেশেন কথা বলুন। তো রান্নার জায়গাটা খুলে বানাচ্ছি। আমাদের দীপা রানী, আমার ফেভারিট, my friend. আমি আর তো বাইরে আমাদের সব রান্না বান্না হচ্ছে। দাদা দাদা বাইরে দাঁড়িয়েছে, পাঞ্জাবি টাঞ্জাবি খুলে দিয়েছে, ফ্রেশ ফ্রেশ। আমি ফেসে গেছি, কোনো গেঞ্জি নাই নে। তো এখানে খাওয়া দাওয়া হবে, প্যান্ডেলটা হয়েছে। কালকে তো খুব বাজে অবস্থা ছিল, আর কালকে বৃষ্টির মধ্যে সমস্ত রকমের কাজ হয়েছে, সব নতুন সব প্লাস্টার, সব সিমেন্টের কাজ হয়েছে। কালকে তো সব শো করিয়েছি।
চানা মশলা প্যাকেটটা কই গেল জানো কে?
তো রান্না বান্না হচ্ছে, এখানে একটু আসো।
চানা চানা মশলা প্যাকেটটা ওইটা বোনা দাও, বোনা কাটতে দেবে।
তো সব সব দিদি ভাইরা সব রান্না করছে। দিদি ভাই, তা তোমাদের এখন কি কি রান্না হয়েছে?
আমাদের এখন এই পনির চানাটা হবে, দুইটা কড়াইতে রাইস হয়েছে,
না না কি কি হয়ে গেছে? কিছু হয়ে গেছে এখনো? চাটনি হয়ে গেছে, আর পনির হচ্ছে, আলুর দম হয়ে গেছে, আর চানা মশলাটা হচ্ছে, লাস্টে ফ্রাইড রাইস হবে।
চাটনি হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, চানা মশলা হবে, জল বসে গেছে।
গরম গরম জল জল বসে গেছে। তো আমাদের এখন আপাতত এইটুকু।
ওরে পূজার বাড়ি, পূজার বাড়ি একটু হয়।
হুম, না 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 কোনো ব্যাপার না, ওটা ওটা কেন আছি তো, সব এসে গেছি।
আরে জিজ্ঞেস কর। ও আমি বলছি তারা দিচ্ছে না
তো আপাতত এতটাই তোমাদেরকে শো করাচ্ছি, আরো সব আছে, সব এসে উপস্থিত হবে, রান্না বান্না হয়ে যাবে, খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট কিরকম হচ্ছে তোমাদেরকে সব দেখাবো, তোমরা সাথে থেকো।
কি হয়েছে? এই নাও, না আলুর দম এদিকে।
আচ্ছা, আইসক্রিমটাও আমাদের চলে এসছে, এই যে তোমাদের মেন কথা বলতে ভুলে গেছি, আমাদের আজকে মেনু হচ্ছে, আচ্ছা সব আইসক্রিমের সব পেটিগুলো এসে গেছে। তো আমাদের মেন কথা ভুলে গেছি যে আমাদের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চানা মশলা টাইপের একটা ডাল, আলুর দম, চাটনি, পাঁপড় আর আইসক্রিম। আর কালকে আমাদের জন্য কিছু স্পেশাল মানে আছে, ওটা কালকে শো করাবো, আপাতত এইটুকুনি। তো বাবাই।
এরকম এরকম নেবো, এরকম নেবো।
হ্যাঁ দেখ পয়সা কোনটা আছে। আয় এদিকে আয়।
ও আচ্ছা,
এই আলুর দম কার কাছে? আলুর দম কার কার কাছে? আলুর দম চাইছে। তোমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বিশাল ভিড় এখন। আর ডালই দেওয়া হচ্ছে আগে, ডালই দেওয়া হচ্ছে আগে। আগে কি দিয়েছে? আলুর দম দিয়ে গেছে। ডাল দাও আগে, এদিকে ভুল দেওয়া হচ্ছে, ক্যাটারিং ভালো না, ক্যাটারিং পয়সা পাবে না।
এই নতুন ক্যাটারিং একটু মানিয়ে গুছিয়ে নাও তোমরা।
রাইস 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 রাইস। হুম
লোক ভালো হয় নাই।
হ্যাঁ আর তোমরা খেয়ে নেবেন কিন্তু, বলে দিলাম। ক্যাটারিং বুঝেছেন, এগুলো খেয়ে নেবেন। এই ক্যাটারিং কিন্তু অন্য রকমের। Ice cream ice cream ice cream, sale sale sale, পুজোর সেল, পুজোর সেল, বিশ্বকর্মা পুজোর সেল, বিশ্বকর্মা পুজোর সেল। নাও নাও নাও, খাও খাও।
এই
ওরা অনেক সুখ করেছে, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করেনি করেনি, এখন রোদে পুরো। ঠিক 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 ঠিক। এই সুস্মিতারা ওঠেনি, এই দাদাকেই উঠায়। দাদা এদিক তাকা, দাদা হাই হ্যালো করো, হাই হ্যালো। দাদার ফোন আছে, সাবস্ক্রাইব করে দাও তো দাদা আমাকে একটা। তো সারাদিন তো কারখানায় আনন্দ উপভোগ করলাম। তো আমার ভাগ্নে, ভাইজি, নাতবউ সবাই গিয়েছিল কারখানায়। তা দশটা অবধি আনন্দ ফুর্তি করলাম, খাওয়ার সময় পাইনি। তা খাবারগুলো সবাই নিয়ে, সবাই বললো বাড়িতে নিয়ে চলো একসাথে খাবো, তা নিয়ে এলাম। এখন বাজে পৌনে এগারোটা, এখন আমরা খাচ্ছি। দেখো সবাই আমরা খেতে বসেছি। আমি খেয়ে এসেছি, পেটটা ভার, তো আমি বললাম তোরা খেয়ে নে, আমি খাবো না। তো আজকের মতো সবাই বলে দাও গুড নাইট। খুব ভালো কাটলো, সবাই ভালো থেকো। Bye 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 bye.